ডিগ্রিপ্রাপ্ত ফিজিওথেরাপি বেকারদের অবিলম্বে নিয়োগের দাবিতে আবারও সোচ্চার হল অল ত্রিপুরা আনএমপ্লয়েড ফিজিওথেরাপি ফোরাম। দাবি আদায়ের লক্ষ্যে স্বাস্থ্য দপ্তরের আধিকারিকের নিকট প্রদান করা হলো ডেপুটেশন। তাদের অভিযোগ, দীর্ঘ প্রায় 6 বছর ধরে স্বাস্থ্য দপ্তরে বন্ধ রয়েছে ফিজিওথেরাপি নিয়োগ প্রক্রিয়া। তাই তাদের দাবি, অবিলম্বে নতুন করে শূন্যপদ তৈরির মধ্য দিয়ে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার।
রাজ্যের স্বাস্থ্য দপ্তরের অধীন স্বাস্থ্য কেন্দ্রগুলিতে দীর্ঘদিন ধরেই বন্ধ রয়েছে ফিজিওথেরাপি নিয়োগ। শূন্যপদ থাকা সত্ত্বেও নিয়োগ নেই, যার ফলে প্রতিনিয়ত ব্যাহত হচ্ছে চিকিৎসা পরিষেবা। 2017 সালের পর থেকে এই পোস্ট নিয়োগ বন্ধ রয়েছে, অথচ যোগ্যতা সম্পন্ন ডিগ্রিপ্রাপ্ত বেকারের অভাব নেই রাজ্যে, যাদের একটা বড় অংশই বয়সোত্তীর্ণের পথে। ফিজিওথেরাপি পদে নিয়োগের দাবিতে বারবার বেকাররা দাবি জানিয়ে আসলেও শুধু আশ্বাস ছাড়া, প্রতিশ্রুতি ছাড়া কিছুই জুটেনি তাদের ভাগ্যে। এতে করে হতাশায় ভুগছেন ডিগ্রিপ্রাপ্ত বেকাররা। তাই শূন্য পদগুলি পূরণের পাশাপাশি নতুন করে পদ তৈরি করার দাবিতে আবারও সোচ্চার হল অল ত্রিপুরা আনএমপ্লয়েড ফিজিওথেরাপি ফোরাম। সংগঠনের কর্মীরা মঙ্গলবার স্বাস্থ্য দপ্তরের সামনে নিয়োগের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করেন। পরে ফোরামের এক প্রতিনিধি দল স্বাস্থ্য দপ্তরের আধিকারিকের সাথে মিলিত হয়ে তাদের দাবি সনদ তুলে ধরেন। এরপরেও যদি দপ্তর প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ না করে, তাহলে আগামী দিন প্রয়োজনে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিলেন আন্দোলনকারীরা।
আমরা actually All Tripura Unemployed Physiotherapist Forum পক্ষ থেকে এসেছি। আপনারা আশা করি অবগত আছেন যে 2017 সালের পরে এখন পর্যন্ত ত্রিপুরা রাজ্যের স্বাস্থ্য দপ্তরে ফিজিওথেরাপিস্টরা নিয়োগ করা হয়নি। আমরা মূলত এই দাবি নিয়ে এসেছি যে অতি সত্বর যেন স্বাস্থ্য দপ্তরের অধীনে 210খানা ভ্যাকেন্ট পোস্ট ক্রিয়েট করে যেন নিয়োগ করা হয়। আমরা সম্প্রতি একটা আরটিআই করে জানতে পেরেছি যে স্বাস্থ্য দপ্তরের অধীনে 11খানা পোস্ট ভ্যাকেন্ট আছে। আমরা চাইছি যে ওই পোস্টের সংখ্যাটা আরও বাড়িয়ে অন্তত যেন 210খানা যেন ফিজিওথেরাপিস্ট যেন নিয়োগ করা হয়। কেননা রাজ্যে প্রতি বছর বেকার ফিজিওথেরাপির সংখ্যা বেড়েই যাচ্ছে, আর 6 মাস পরে আরেকটা ব্যাচ মানে বেরোবে। বর্তমানে রাজ্যে বেকার ফিজিওথেরাপির সংখ্যা 8 শতাধিক, 6 মাস পরে সংখ্যাটা আরও বাড়বে। আপনাদের মাধ্যমে আমরা দেখেছি যে সম্প্রতি মেডিকেল ল্যাবটেকের যে এক্সাম গেছে ওটার রেজাল্টও পাবলিশ হয়েছে। ডিএইচএস এর আন্ডারে ল্যাবটেক বলুন, এমপিডব্লিউ, তারপর আপনার রেডিওলজিস্ট এবং কি এমবিবিএস ডাক্তার, প্রত্যেকটা ডিপার্টমেন্টে আপনার নিয়োগ হচ্ছে, কিন্তু একমাত্র বঞ্চিত হচ্ছি আমরা ফিজিওথেরাপিস্টরা। দীর্ঘ 8 বছর হতে চললো, নতুন সরকার গঠন হওয়ার পরেও আমাদের কোনো নিয়োগ করা হয়নি। আমাদের মূলত আছে একটাই দাবি যে আর কতদিন আমাদের এইভাবে অপেক্ষা করতে হবে। গত বছরে আমরা এসেছিলাম, আমাদেরকে ডিএইচএস থেকে বলা হয়েছে যে অতি দ্রুত এই নিয়োগ করা হবে, আমরা যেন ধৈর্য ধরে যেন অপেক্ষা করি। ধৈর্য ধরে অপেক্ষা করতে করতে আমাদের একটা বছর পেরিয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো রেসপন্স আমরা কিছু পাইনি।
Bureau report, search India TNN.